বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীবৃন্দ এবং পাশাপাশি যারা বৈষম্যবৃদ্ধি ছাত্র আন্দোলনের অন্যতম সংকীত ছিলেন তাদেরকে হত্যা এবং ঘুম করা হচ্ছে এই সকল হত্যা এবং ঘুমের আমরা তীব্র প্রতিবাদ জানাই এবং পাশাপাশি এই সরকারকে আমরা এই আমরা তীব্র অনুরোধ জানাতে চাচ্ছি যে এই সকল হত্যা এবং ঘুমের সুস্থ বিচার এবং পাশাপাশি দৃষ্টান্তমূলক দৃষ্টান্তমূলক শাস্তি নিশ্চিত করতে হবে আমরা এটা জানি যে আমাদের শ্রেণীর ভর্ব আমাদের অপর অপূরণীয় তরুণ সংগঠক শহীদ জহির রেহান তাকে কিন্তু হত্যা করা হয়েছে আমাদের বিজয়ের পরে আর তিরিশে জানুয়ারি উনিশশো সালে আমাদের বিজয় দিবসের পরে তাকে গুম করা হয়েছে এবং যা দেখতে পাচ্ছি এই কয়েকদিন যাবত যে যারা আমাদের তরুণ বিপ্লব বিপ্লবী জনতা ছাত্র জনতা তরুণ মেধাবী শিক্ষার্থীরা রয়েছেন তাদেরকেও একই পর্যায় একই পর্যায়ে বাহাত্তরের ন্যায় তাদেরকে হত্যা ঘুম হত্যা গুম করা হচ্ছে এবং পাশাপাশি সামাজিকভাবে লাঞ্ছিত করা হচ্ছে আমরা অন্তর্বর্তীকালীন সরকারকে এটা জানাতে চাই যে আপনারা দ্রুত তাদেরকে দৃষ্টান্তমূলক শাস্তির আওতায় আনবেন এবং এবং প্রাইভেট বিশ্ববিদ্যালয়ে যে সকল শিক্ষার্থী ভাইদেরকে হেনস্থা হত্যা ঘুম করা হচ্ছে তার দৃষ্টান্তমূলক শাস্তি চাই এবং সকল আপমর জনতা ছাত্র বিশ্ববিদ্যালয়ের শিক্ষক শিক্ষার্থী এবং পাশাপাশি সকল সাধারণ শিক্ষার্থী এবং আপমর সকল সাধারণ জনগণকে এরা জানাতে চাই যে কোনো প্রতিবিপ্লব আমাদের দেশে আর হতে পারবে হতে পারবে না পাশাপাশি সকল জনগণ ঐক্যবদ্ধ থাকতে হবে যে কোনো যে কোনো প্রতিহিংসামূলক রাজনৈতিক চর্চা আমাদের মাধ্যমে এখন করে দিতে আমরা তা প্রতিহত করবো এবং সকল আমাদের নতুনভাবে বিনির্মিত বাংলাদেশে এখনো পর্যন্ত ভারতীয় অগ্রাসন ভারতীয় যে নেতৃবৃন্দ আছে তাদের যেই পৃষ্ঠপোষকতা আছে এটি এখনও আমাদের দেশের মাটি থেকে বিতাড়িত করা সম্ভব হয় তাদের সেই পৃষ্ঠপোষকতায় আমাদের দেশে এখনো সন্ত্রাস বাহিনী কাজ করে যাচ্ছে আমাদের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ভারতীয় অগ্রাসন বিরোধী আন্দোলনে যত ধরনের ভাইয়েরা মুখ্যম ভূমিকা পালন করেছে প্রথমে সারিতে ছিল তাদেরকে এখনো পর্যন্ত হত্যার হুমকি দেওয়া হচ্ছে আমরা এর তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাই আমরা আমাদের বাংলাদেশের প্রযোজনকে হুঁশিয়ার করতে চাই আপনারা যদি এর বিরুদ্ধে ভালো কোনো পদক্ষেপ না নেন তাদেরকে যদি শাস্তির আওতায় না আনেন তবে আমরা এই বর্তমান বিনির্মিত বিপ্লবী সরকারকে ভেঙে আবার পুনরায় বিপ্লবী সরকার গঠনে একত্রিত হয়ে মাঠে নামবো আমাদের দেশের প্রশাসনকে জানাই আপনারা যদি কাজ করতে ব্যর্থ হন আমরা কঠোর হুঁশিয়ারি দিচ্ছি আমরা আরো কঠোর কর্মসূচি পালনের দায় দিব বিগত কিছুদিন ধরে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যারা প্রতিনিধি যারা সামনে সারিতে থেকে আন্দোলন করেছিল তাদের উপর গুপ্ত হত্যা চালানো হচ্ছে আমরা বলে দিতে চাই পাঁচ তারিখ পরবর্তী সময়ে আমরা পুরোপুরি পুলিশ প্রশাসনকে আমরা সহযোগিতা করে এসেছি এবং আমরা জানি যে যে পুলিশ ভাই বলেছিল যে গুলি করলে তারা সরে না তারা দাঁড়িয়ে থাকে সেই পুলিশকে পরিবর্তন করা হয়েছে এখনও তাকে চাকরিচ্যুত করা হয় নাই এবং আমরা বলতে চাই পুলিশের গঠনমূলকভাবে সংস্কার করতে হবে এবং এনএসআই বিজিএফআই তারা এখনও দেশের হয়ে কাজ না করে তারা শুধুমাত্র ভারতীয় হয়ে কিংবা পূর্বের যে সরকার ছিল তাদের হয়ে কাজ করে যাচ্ছে আমরা বল আমরা বলে দিতে চাই এনএসআই এবং বিজেই বিজেপি গঠনমূলক সংস্কার করতে হবে